মত যাচাই করেছে নির্বাচিত সাংসদ বামপন্থীদের, তার কাছে মানুষের আকাঙ্ক্ষা কি? মানুষ এক দুই করে তাদের সমস্ত সাজেশনস গুলো দিয়েছে, তার একটা সামারি আমরা একটা জায়গাতে লিপিবদ্ধ করেছি। এগুলো নিশ্চয়ই ভোটের পরে বেশি কাজে লাগবে, কিন্তু কোনো সন্দেহ নেই, লিখে রাখুন, নির্বাচিত হয়ে খড়দার যন্ত্রণা, খড়দার রেলগেট ফ্লাইওভার করার বিকল্প আমাদের কাছে নেই। আগরপাড়া এখন ওরা ফ্লাইওভার হলো না কেন? আপনি যা দেখছেন সব তো বাবা বলে। শিয়ালদা ফ্লাইওভার এই থেকে শুরু করে ব্যারাকপুর, বারাসাত পর্যন্ত যা যাবেন সব তো বাবা বলে। এই আমলে একটা নতুন কিচ্ছু হলো না, একটা নতুন কিচ্ছু করতে পারলেন না। আগরপাড়ার ফ্লাইওভার হলো না, খড়দার ফ্লাইওভার হলো না, বিরাটির আন্ডারপাস হলো না, কেন? কল্যাণী এক্সপ্রেসওয়ে কত স্বপ্ন নিয়ে আমাদের তৈরি করা, দুপাশের জমিগুলো মাফিয়া চক্রের হাতে না চলবে না। সেখানে আধুনিক রুচিসম্মত শিল্প বান্ধব, পরিবেশ বান্ধব শিল্প গড়ে তোলার ব্যবস্থা আমাদের করতে হবে মানুষের জন্য। ওরা লুটেরার দল লুট করে বাংলাকে সর্বনাশ করেছে, আমাদের রক্ষা করতে হবে, আমাদের বাঁচাতে হবে, কোনো সন্দেহ নেই। এইরকম অনেক কিছু। গোটা পানিহাটি নরক জঞ্জাল, গোটা খড়দা রাস্তার হাল, ভেতরে গেলে মনে হয় যেন পঞ্চায়েত। জলের হাল খুব খারাপ। পানিহাটিতে কদিন আগে দেখেছেন মহিলারা অনশনে বসেছিলেন, এমপি এসে বলেছে না না ওসব আমার কাজ না। আর এই এমপি গতবার ভোটের সময় বলেছিলেন আমাকে জিততে দিন, 60 দিনের মধ্যে সমস্যা মিটিয়ে দেব। মানুষ বলছে 7 মাস হয়ে গেল, তুমি কিছু করতে পারোনি, আর না, এবার তোমাকে বিদায় দিতে হবে। বিদায় দেবার মতন করেই আমাদের এখানকার মানুষ প্রস্তুতি নিচ্ছেন। আমি বলছি অনেক বেশি কথা বলে লাভ নেই। যুবকের কর্মসংস্থান, ছেলে মেয়েদের লেখাপড়া, তাদের ভবিষ্যৎ সুস্বপ্ন আমাদের দেখতে হবে। কলকাতার লাগোয়া ডাউন টাউন দমদম উদ্বাস্তু অধ্যুষিত এলাকা, সংখ্যালঘু মানুষের বাস, শিল্পের পুরনো এলাকা, একের পর এক সব শিল্প বন্ধ হয়েছে। এই গত কদিনের মধ্যে ইউটিউব খুলে দেখবেন কিংবা ছবি যদি ওরা দেখায় দেখবেন 700-800 লোক হয়েছে কিনা ওই মিছিলে বলা কঠিন, বলা সম্ভব নয়। 700-800 লোক হয়নি। আজকের এই মিটিং থেকে ঘোষণা করে দেওয়া যায় গোটা দেশে বিজেপির হাল যেমন খারাপ, পশ্চিমবাংলায় বিজেপি জেতার তো কোনো চান্স নেই বটেই, তৃণমূলের হাল খারাপ, তৃণমূল বেশি দিন টিকবে না, টিকতে পারে না। এই নির্বাচনে বদল চাই, আর এই নির্বাচনের বদল গোটা বাংলাতে বদলের রাজনীতিকে এগিয়ে নিয়ে যাবে। বাম কংগ্রেস সবাই মিলিয়ে সেই লড়াইয়ের পথেই আমরা এগোতে পারবো।
যা যা চলছে পশ্চিমবাংলায় বিকাশদা বলবেন, আমি তার জন্য রাখছি। তিনি যথেষ্ট ভালোভাবে বলবেন, আমার চাইতে ভালোভাবে বলবেন, আপনারা শুনবেন। আমি কথা বাড়াবো না, আমি শুধু বলবো, হাল ফেরাতে লাল ফেরাও, বাংলার হাল ফেরাতে লাল ফেরাও। আমি পাড়ায় পাড়ায় জিজ্ঞাসা করেছি, পরিক্রমা বহু মানুষের কাছে আমি গেছি, অন্তত লক্ষাধিক লোকের সঙ্গে আমি হাত মিলিয়েছি, মানুষকে জিজ্ঞাসা করেছি, বুঝতে পারছেন? সবাই চুপটি করে বলেছেন, হাড়ে হাড়ে আমরা টের পাচ্ছি। তৃণমূলকে নিয়ে এসে একবার ঠকেছি, তারপর যখন কেউ বলে দিল তৃণমূলকে হটাতে গেলে বামেরা পারবে না, কংগ্রেস পারবে না, চলো বিজেপি, আমরা বিজেপিকে যারা সমর্থন করেছি আমরা ডবল ঠকেছি। তৃণমূলকে সমর্থন করে একবার ঠকেছি, বিজেপিকে সমর্থন করে দ্বিতীয়বার ঠকেছি। পুরনো তৃণমূলের লোকদের জিজ্ঞাসা করুন, তারা রাজনীতি তৃণমূল করতেন, তারা বুঝতে পারছেন এখনকার তৃণমূলটা লুঠেরার দল। পুরনো বিজেপির লোকদের জিজ্ঞাসা করুন, তারা বলছেন এখনকার পশ্চিমবাংলার বিজেপিটা তৃণমূলের দলছুটদের দল। তৃণমূল থেকে তাড়া খেয়ে যারা তৃণমূলের মধ্যে ঝগড়াঝাটি করে, একজন তৃণমূল একজন বিজেপি, তৃণমূলকে হারাতে গেলে আপনি বিজেপিকে ভোট দেবেন কেন? ও তো কাল পরশু আবার চলে যাবে তৃণমূলে। বিজেপিকে হারাতে গেলে আপনি তৃণমূলকে ভোট দেবেন কেন? ও তো আবার কাল পরশুর মধ্যে চলে যাবে বিজেপিতে। না বোঝার কোনো কারণ নেই, গোটা এলাকার মানুষ বুঝে গেছেন এখানে বিজেপির জেতার মতো কোনো চান্স নেই। হারাতে হবে তৃণমূলকে, আর হারাতে পারে বাম কংগ্রেস ঐক্যবদ্ধভাবে আমাদের মানুষের কাছে আহ্বান হবে, সেই লড়াইতে আপনারা থাকুন। নির্বাচন দায়িত্ব দেবেন মানুষ, এবং তারপর আমাদের কাজ বরঞ্চ গুরু দায়িত্ব হয়ে যাবে, কঠিন কাজ হয়ে যাবে। কি কাজ আমাদের? নির্বাচনের পর আপনি শুনে রাখুন, জানেন কোথায় সামনে ডাক ব্যাগ বন্ধ হয়েছে, প্রিয়া বিস্কুট বন্ধ হয়েছে, কামারহাটি ইন্ডিয়া ফয়েলস বন্ধ হয়েছে, উইপকো বন্ধ হয়েছে, যেসব বন্ধ হয়েছে, এইচএমবি বন্ধ হয়েছে, কতটা বলবো আমি? আর সেই জমিগুলো বিক্রি হচ্ছে, সেই জমিগুলোতে বিক্রি করে বেআইনি নির্মাণ হচ্ছে, সেই জমিগুলো বিক্রি করে একের পর এক বেআইনি কাজ হচ্ছে। ডাক ব্যাগের শ্রমিকরা কদিন আগে আমার কাছে এসেছিলেন, বললেন আমরা কোনো কিছু পাইনি, আমরা এমপিকে বলেছি লাভ হয়নি। কামারহাটি জুট মিলের শ্রমিকরা বলছে আর একবার যদি এই দল থেকে যায় এমপি, তাহলে আমাদের প্রভিডেন্ট ফান্ডের 5 কোটি টাকা ইতিমধ্যে মার গেছে, আরো আমাদের মার খেয়ে যাবে। আমাদের গ্রাম শহর মিলিয়ে গোটা এলাকার মানুষ আমাদের রুখে দাঁড়াতে হবে। লুট করা যাবে না, লুট করা যাবে না। দমদমের মাস্টার প্ল্যান যেমন আমাদের করতে হবে, ডাউনটাউন দমদমকে আমাদের যেমন এগিয়ে নিয়ে যেতে হবে, তেমনি মানুষের অধিকারকে আমাদের রক্ষা করতে হবে।
জিজ্ঞাসা করছি, নিশ্চয়ই আপনিও জানেন, তৃণমূল সরকার আসার পর পশ্চিমবাংলায় এমন উন্নয়নের নাকি জোয়ার লেগেছে, উন্নয়নের জোয়ারের চোটে 8000 স্কুল বন্ধ হয়ে গেছে। আপনারা জানেন? হ্যাঁ অথবা না? 8000 স্কুল বন্ধ হয়েছে। আর উন্নয়নের জোয়ারে ভাসতে ভাসতে সেই পশ্চিমবাংলায় 8000 স্কুল বন্ধের সাথে সাথে চালু হয়েছে, খুলেছে 21,000 মদের দোকান। শোধ আমাদের তুলতেই হবে। আমাদের পরের প্রজন্মকে যারা ধ্বংস করতে চায় তাদের রক্ষা করাটা আমাদের কাছে গুরুদায়িত্ব। সে লড়াই আমরা করব। এই নির্বাচন মানুষের নিজের অধিকার, আপনার মত আপনার, আপনার মত অনুযায়ী আপনি চলুন। কিন্তু পঞ্চায়েতে যারা ভোট দিতে দেয়নি, লুট করে নিয়েছে, শুধু বিলকান্দাই না, বিলকান্দা, বন্দিপুর, পাটুলিয়া যারা লুট করে নিয়েছে, মিউনিসিপ্যালিটির ভোটে একটা পর একটা ওয়ার্ড যারা লুট করে নিয়েছে, 100-তে 100 তৃণমূল হয়েছে বটে, কিন্তু তৃণমূল যেভাবে লুট করছে মানুষের ভোটের অধিকার, একবার যদি ভোটের অধিকার লুট হয়ে যায় তাহলে সন্দেশখালীর চেহারা দেখে বুঝতে পারবেন 99% ভোট পাওয়া তৃণমূল মাঝ রাতে মহিলাদের ডেকে পাঠায়, আদিবাসীদের জমি কেড়ে নেয়, গ্রামের গরিব মানুষের জমি, সেই জমি উড়িয়ে দেয়, একেবারে লুটেরাদের রাজত্ব। এই জিনিস চলবে না। আমি শুধু বলবো, আপনার ভোট আপনার, এটা পঞ্চায়েতের ভোট না 22-23 সাল, এটা মিউনিসিপ্যালিটির ভোট না 22 সাল, এটা 2024। রুখে দাঁড়ান, বদলে যাবে। রুখে দাঁড়ান, বদলে যাবে। নিজের ভোট নিজে দিন, বদলে যাবে। আর বদলের সেই লড়াইতে আমরা সবাই সাক্ষী থাকবো। আমাদের সবাইকে এগিয়ে ব্যবস্থা করতে হবে।